আসসালামু আলাইকুম সবাইকে, আমি মোহাম্মদ মারুফ, স্বাগতম সবাইকে আমাদের মারুফ একাডেমিতে। আজকে আমি পদার্থবিজ্ঞানের অন্যতম গুরুত্বপূর্ণ অধ্যায় পঞ্চম অধ্যায় পদার্থের অবস্থা ও চাপের দ্বিতীয় অংশ নিয়ে হাজির হয়েছি। তাই দেরি না করে ক্লাসটি শুরু করা যাক। আচ্ছা দেখো, আমাদের প্রথম এমসিকিউতে কি বলা আছে, 5 কেজি ভরের একটি বস্তুকে পানিতে ছেড়ে দেওয়া হলো, যার আয়তন দেওয়া আছে আমাদের 500 সেন্টিমিটার কিউব এবং যেখানে অভিকর্ষ ত্বরণের মান আমাদের 9.8 এবং পানির ঘনত্ব আমাদের 1000 কেজি পার মিটার কিউব। হ্যাঁ, আচ্ছা দেখো, প্রথম প্রশ্ন, পানিতে নিমজ্জিত অবস্থায় ঊর্ধ্বমুখী বল কত? অর্থাৎ ঊর্ধ্বমুখী বল বলতে বোঝাচ্ছে একটা বস্তু যখন নিচে পানিতে যখন ডুবাও তখন উপরের দিকে একটা যে ধাক্কা দেয়, হ্যাঁ, বা প্লাবতা, ওইটার পরিমাণ আমাদের নির্ণয় করতে বলছে এবং বস্তুটির ওজন কত এটা আমাদের নির্ণয় করতে বলছে। আচ্ছা দেখো, আমরা সলভ করি, আমরা আগে বস্তুটির ওজনটা নির্ণয় করি। হ্যাঁ, আচ্ছা আমাদের এই যে আমাদের একটা সূত্র আছে W equal mg, এখানে W হলো ওয়েট, হ্যাঁ, বা ওজন, W equal mg। তাহলে বস্তুটির ভর আমাদের 5 কেজি, 5 ইন্টু জি এর মান 9.8, ক্যালকুলেশন করলে আসবে 49 নিউটন। তাহলে বস্তুটির ওজন কত পেলাম আমরা, 49 নিউটন। আচ্ছা এখন দেখো বাকি অংশে ঊর্ধ্বমুখী বল, অর্থাৎ আমাদের নিচ থেকে যে বলটা প্রয়োগ করে ওই বস্তুটার উপরে। হ্যাঁ, আচ্ছা ঊর্ধ্বমুখী বলের ক্ষেত্রে আমরা একটা জানি না F equal A V rho G, V rho G. আচ্ছা দেখো, এই সূত্রে বসাতে হলে আমাদের জি এর মান আছে, রো এর মান কিন্তু আমাদের নেই, কারণ আমাদের বস্তুটির ঘনত্ব দেওয়া নেই, আর হইলে কি তোমার আয়তন, আয়তনটা কিন্তু দেওয়া আছে। হ্যাঁ, তাহলে আমরা দেখি rho equal M by V. আচ্ছা আমাদের এম ও দেওয়া আছে, আয়তনও দেওয়া আছে, এখান থেকে আমরা বস্তুটির কি নির্ণয় করব, ঘনত্ব। হ্যাঁ, আচ্ছা তোমরা এখানে একটা জিনিস জেনে রাখবা, 1 centimetre cube equal 10 to the power -6 metre, এইটা অবশ্যই তোমরা কম বেশি জানো। আচ্ছা তাহলে দেখো এখান থেকে আমরা আমাদের বস্তুটির ভর আমাদের 5 কেজি, আয়তন দেওয়া আছে কত আমাদের 500 সেন্টিমিটার কিউব। 1 সেন্টিমিটার কিউব যদি এইটা হয় তাহলে 5 সেন্টিমিটার কিউব সমান এইটার 500 দিয়ে গুণ হবে শুধু 10 to the power -6 হবে। হ্যাঁ, দেখি আমরা কত আসে, 5 5 কাটা যায়, তাহলে আমাদের ঘনত্ব আসে কত আমরা দেখি, 100 into 10 to the power -6, 1 divided by answer 10,000 KG per metre cube. তাহলে আমরা পেলাম 10,000 মিটার কিউব। হ্যাঁ, আচ্ছা দেখো, তাহলে আমরা বস্তুটির ঘনত্ব পেলাম 10,000 মিটার কিউব, আয়তন দেওয়া আছে আমাদের 500, ঠিক আছে। আচ্ছা, ইন্টু আমাদের ঘনত্ব, এখানে দেখো একটা বস্তু যখন পানিতে নিমজ্জিত করা হয় তখন তার উপরে তার ঘনত্বটা কাজ করে। হ্যাঁ, অর্থাৎ কার ঘনত্ব? পানির ঘনত্ব। পানির ঘনত্ব কত আমাদের? 1000। হ্যাঁ, ইন্টু আমাদের জি এর মান 9.8। আচ্ছা, এখন এই তো আমাদের সবসময় মনে রাখবো মিটার নিয়ে কাজ করতে হবে, কারণ কি চাপের একক কি প্যাসকেল, বলের একক কি নিউটন, যার কারণে এসআই একক আমাদের নিয়ে কাজ করতে হবে, সেন্টিমিটার কিউবে রাখলে হবে না। অর্থাৎ এটার মিটার নিতে হলে কত দিয়ে গুণ করতে হবে? 10⁻⁶ এইটাকে। হ্যাঁ, তাহলে আমরা দেখি আমরা আসে কত আমাদের 500 ইন্টু 1000 ইন্টু আমাদের 9.8 ইন্টু 10⁻ কত 6, আসে আমাদের 4.9 নিউটন। বস্তুটির ঘনত্ব পেলাম আমাদের আমরা 1000 কেজি, 10,000 কেজি পার মিটার কিউব, এবং ঊর্ধ্বমুখী বল পেলাম কত 4.98 নিউটন। আশা করি তোমরা এমসিকিউটি বুঝতে পারছো। আচ্ছা দেখো, এর পরবর্তী এমসিকিউ, 20 সেন্টিমিটার আয়তনের পানির ভর কত? 20 সেন্টিমিটার। আচ্ছা, এই কথাটা আমরা আবার লিখি, 1 centimetre cube equal 10⁻⁶ metre. আচ্ছা, আমাদের কত বলছে? 20 সেন্টিমিটার। হ্যাঁ, তাহলে আমাদের এখানে ভর নির্ণয় করতে বলছে এবং পানি, দেখো এখান থেকে তুমি ইজিলি বের করতে পারো কিভাবে। তুমি পানির ঘনত্ব জানো কত, এটা মনে রাখবা সবসময় 1000 কেজি পার মিটার কিউব। হ্যাঁ, আচ্ছা দেখো এখন আমরা একটা জানি ভর নির্ণয়ের ক্ষেত্রে এম ইকুয়াল রো ভি। হ্যাঁ, আচ্ছা রো, রো মানে পানির ঘনত্ব, পানির ঘনত্ব কত আমাদের 1000 ইন্টু ভি মানে আয়তন, আয়তন কত 20 সেন্টিমিটার, 20 সেন্টিমিটার লিখলাম, এবং সেন্টিমিটারকে আমাদের সেন্টিমিটার রাখা যাবে, এটাকে মিটারে নিতে হবে, মিটার কনভার্ট করলে কত দিয়ে গুণ করতে হবে 10⁻⁶ দ্বারা। তাহলে দেখো আমাদের আসে কত 1000 into 20 into 10⁻⁶ কত আসে আমাদের 0.02 কেজিতে আসে, কারণ আমরা এককটা বসেছি কেজি পার মিটার কিউবে, এখানে ভরটা আসছে কেজিতে। হ্যাঁ, তোমাকে যদি এখন গ্রামে নিতে বলে তাহলে তুমি এটাকে অবশ্যই 0.02 ইন্টু 100 দিয়ে গুণ দেবা, তাহলে কত আসে 20 গ্রাম। তোমার উত্তর এটাও অপশনে থাকতে পারে, এটাও থাকতে পারে। আশা করি তোমরা এমসিকিউটি বুঝতে পারছো। আচ্ছা দেখো, এর পরবর্তী এমসিকিউ 210 মিটার গভীরতা চাপ কত, যেখানে তোমার ঘনত্ব দেওয়া আছে 1025। তোমরা এই এমসিকিউতে কখনো মনে রাখ এই জিনিসটি ফলো করবে না যে 10 মিটার নিচে গেলে এক অ্যাটমসফিয়ার চাপ বৃদ্ধি পায়, ওটা শুধুমাত্র পানির ক্ষেত্রে, যেখানে পানির ঘনত্ব কিন্তু 1000 আর এখানে কিন্তু ঘনত্ব 1025। সো একটু ঘনত্বের পার্থক্য থাকার কারণে চাপটাও কি ডিফারেন্ট হবে। তাহলে এটার উত্তর কিন্তু তুমি এই যে 210কে 100 মানে 10 দিয়ে ভাগ দিলে হবে না। এখন আমরা এটা কিভাবে নির্ণয় করবো? দেখো আমরা চাপ P equal H rho G, আমরা একটা সূত্র জানি না, এই যে এটা যে P equal H rho G, হ্যাঁ একেবারে বসাই দেবে, একেবারে সহজ প্রশ্ন যে আমাদের এইচ এর মান আমাদের কত 210 মিটার, এই রো কত আমাদের রো দেওয়া আছে কত 1025, জি এর মান তো আমরা জানি 9.8। আচ্ছা দেখো তোমাদের ক্যালকুলেশনে কত আসে, 210 ইন্টু আমাদের 1025 ইন্টু আমাদের 9.8 কত আসে আমাদের 2.2.1 1 into 10 to the power আমাদের 10 to the power 6 এত প্যাসকেল বা নিউটন পার মিটার স্কোয়ার, যে কোনো একটা। হ্যাঁ এখন তোমাদের যদি বলে যে না এটা এটিএম এ নিতে হবে, কত এটিএম এ নিতে হবে, হ্যাঁ তাহলে তোমরা এটাকে কত দিয়ে ভাগ দিবা জানো, 1 1 0 3 2 5 সম্ভবত 1 0 3 2 5 এটাকে ভাগ দিবা এত দ্বারা, 1 2 3 2 1 0 3 2 5, হ্যাঁ এত দ্বারা ভাগ দিই আমরা, অ্যান্সার ডিভাইডেড বাই 1 0 3 2 5 কত আসে আমাদের 20.4 এটিএম, এত এটিএম আমাদের আসে। Sorry 1 2 3 2 5 into 10 to the power 5 হবে, 10 to the power 5 হবে এত। তোমরা আর এইটা সমাধান করার ক্ষেত্রে এইটা মনে রাখবো 1 ATM equal 1 0 3 2 5 into 10 to the power 5 pascal. অর্থাৎ আমাদের এটা প্যাসকেলটাকে তুমি যদি এত দ্বারা ভাগ দাও তাহলে ওটা কি সরাসরি এটিএম এ এসে যাবে। আশা করি তোমরা এমসিকিউটি বুঝতে পারছো। আচ্ছা দেখো এর পরবর্তী MCQ, 5 সেন্টিমিটার ক্ষেত্রফলের উপর 2 নিউটন বল সৃষ্টি করলে চাপ কত হবে? হ্যাঁ, আমাদের ক্ষেত্রফল অর্থাৎ আমরা কি জানি P equal F by A, P equal F by A। হ্যাঁ দেখো আমাদের বল বলছে 2 নিউটন, হ্যাঁ 2 ডিভাইডেড বাই এ মানে ক্ষেত্রফল সেন্টিমিটার স্কোয়ার আছে, আমাদের সেন্টিমিটার স্কোয়ার থেকে মিটার নিতে হবে, অর্থাৎ আমাদের কত দেওয়া আছে 5। এখন দেখো এটাকে আমরা কিছু দিয়ে গুণ করতে হবে। হ্যাঁ আমরা জানি 1 centimetre square equal 10 to the power minus কত 4 হবে, তাহলে এটাকে আমরা 10 to the power minus 4 দ্বারা ভাগ দিব। দেখো 2 divided by 5 into 10 to the power minus 4, 4000 Pascal. তাহলে আশা করি তোমরা এমসিকিউটি বুঝতে পারছো, 4000 প্যাসকেল হবে আমাদের উত্তরটা। হ্যাঁ, পরের MCQ, 1 cc কেরোসিনের ভর এত কেজি এবং 50 সেন্টিমিটার গভীরতায় চাপ কত? হ্যাঁ আচ্ছা দেখো আমরা জানি 1 cc equal 10 to the power কত -3 মিটার, এই জিনিসটা আমাদের এখানে কাজে লাগবে। হ্যাঁ আচ্ছা দেখো 1 cc বলতে কি 10 to the power -3 metre. হ্যাঁ এখন দেখো আমরা সূত্র জানি P equal H rho G। এখন দেখো এখানে আমাদের কেরোসিনের কিন্তু ঘনত্ব দেওয়া নেই, তাহলে আমরা ঘনত্বটা আগে নির্ণয় করব। হ্যাঁ ঘনত্ব কি rho equal M by V। দেখো আমাদের এম এর মান কত, আমাদের এম এর মান আমাদের বস্তুর ভর মানে M 0.8 divided by V মানে কি আয়তন, 1 cc মানে কি 10 to the power -3, 800 KG per metre cube. তাহলে কেরোসিনের ঘনত্ব পেলাম। এখন আমরা বসাই দিই পি ইকুয়াল কি এইচ রো জি, এইচ এর মান কত আমাদের 50 সেন্টিমিটার, 50 সেন্টিমিটারকে আমরা যদি মিটার নিই তাহলে কত হবে 0.5 মিটার ডিভাইডেড বাই রো এর মান কত আমাদের 800, জি এর মান 9.8। দেখি আমাদের চাপ কত হয়, 0.5 ইন্টু 800 ইন্টু আমাদের 9.8 কত 3920 প্যাসকেল। আশা করি তোমরা এমসিকিউটি বুঝতে পারছো। আচ্ছা দেখো এর পরবর্তী এমসিকিউ, কত গ্রাম আমাদের? 200 গ্রাম ভরের 250 সেন্টিমিটার কিউব আয়তনের একটি বস্তুকে পানিতে ছেড়ে দিলে কি হবে? অর্থাৎ প্রশ্নটিতে বোঝানো হয়েছে যে বস্তুটি কি ডুবে যাবে না ভেসে থাকবে না সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় থাকবে, এগুলো আর কি। হ্যাঁ, আচ্ছা দেখো, এগুলো আমরা বুঝতে পারি কিসের মাধ্যমে? বস্তুটির ঘনত্ব নির্ণয়ের মাধ্যমে। হ্যাঁ, আচ্ছা আমরা একে বস্তুটির ঘনত্ব নির্ণয় করবো। হ্যাঁ, ঘনত্ব রো ইকুয়াল কি এম বাই ভি। বস্তুটির ভর দেওয়া আছে 200 গ্রাম, গ্রামকে আমরা যদি কেজিতে নেই তাহলে কত হবে? 200 ডিভাইডেড বাই 1000, ভি মানে আয়তন 250 সেন্টিমিটার কিউব আছে, তাহলে আমাদের 1 সেন্টিমিটার সমান কত মিটার? 10 to the power -6, এটা দ্বারা গুণ হবে। হ্যাঁ, তাহলে আমরা দেখি কত আসে, 0.2 divided by 250 into 10 to the power -6, 800। কত আসে আমাদের? 800 কেজি পার মিটার কিউব। আচ্ছা দেখো, অর্থাৎ বস্তুটি কিন্তু, বস্তুটির ঘনত্ব এত। এখন আমাদের বলছে পানিতে ছেড়ে দিলে, অর্থাৎ পানিতে যদি আমরা এই বস্তুটাকে ছেড়ে দিই, পানির ঘনত্ব কত? 1000। পানির ঘনত্ব কত? 1000। দেখো, আর ওর বস্তুটির ঘনত্ব এত। এখন এখান থেকে বুঝতেই পারতেছো যে পানির ঘনত্ব থেকে ওর ঘনত্ব কি অবশ্যই কি কম, আর কম হলে কি বস্তুটি কি ভেসে থাকবে। একটা বস্তু কখন ভেসে থাকবে? যখন পানির ঘনত্ব থেকে ওই বস্তুটার ঘনত্ব কম হয়। আবার তুমি দেখো, পানি একটা লোহা যখন পানিতে ডুবে যায় কেন? কারণ লোহার ঘনত্ব কি অনেক বেশি, যার কারণে বস্তুটি কিন্তু বস্তু মানে লোহাটা পানিতে ডুবে যায় এবং এই বস্তুটির ঘনত্ব কিন্তু পানির তুলনায় কম দেখে ভেসে থাকবে। আশা করি তোমরা বুঝতে পারছো। হ্যাঁ, দেখো এর পরবর্তী এমসিকিউ, পীড়ন ও বিকৃতির সম্পর্ক কি? পীড়ন, আচ্ছা আমরা হুকের সূত্র জানি, পীড়ন বিকৃতির সাথে কি সমানুপাতিক, তাহলে পীড়ন ও বিকৃতির সম্পর্ক কি হবে আমাদের? সমানুপাতিক। হ্যাঁ, আচ্ছা বজ্রপাতের সময় বিজলি দেখা যায় কোন পদার্থের, দেখা যায় সেটি কোন পদার্থের অবস্থা? হ্যাঁ, আচ্ছা আমরা জানি পদার্থের সাধারণ অবস্থা তিনটি, কঠিন, তরল ও বায়বীয়। হ্যাঁ, কিন্তু তোমরা আরো একটা তোমাদের পাঠ্য বইয়ে উল্লেখ আছে যে পদার্থের চতুর্থ একটা অবস্থা আছে প্লাজমা। প্লাজমা কখন সৃষ্টি হয়? অতিরিক্ত তাপ দিলে তখন প্লাজমা সৃষ্টি হয়। যখন বজ্রপাত সৃষ্টি হয় তখন আমাদের উপরের যে বায়ুমণ্ডল ওখানে নাইট্রোজেন গ্যাসের পরিমাণ এতই বেড়ে যায় যে ওখানে তাপমাত্রা সৃষ্টি হয় প্রায় 3000 ডিগ্রি সেলসিয়াস, যেটা বস্তুর ক্ষেত্রে খুবই অতিরিক্ত। তখনই ওই বস্তুটার প্লাজমা অবস্থা সৃষ্টি হয়। আচ্ছা দেখো, তরলে নিমজ্জিত বস্তু ওজন হারায় কেন? আচ্ছা, একটা বস্তু যখন তরলে নিমজ্জিত হয় তখন বস্তুটি ওজন হারায়। আমরা আর্কিমিডিসের সূত্র থেকে জানতে পারি যে ঊর্ধ্বমুখী যে একটা বল প্রয়োগ করে, ওই বলের কারণে তোমার বস্তুটির ওজন হারায়। ওই বলটার নাম কি? ঊর্ধ্বমুখী বল বা প্লাবতা। প্লাবতার কারণে বস্তুটি কি হয়? ওজন হারায়। হ্যাঁ, আচ্ছা, ঘনত্বের একক ও মানবদেহের ঘনত্ব কত? ঘনত্বের একক রো ইকুয়াল এম বাই ভি। হ্যাঁ, আমরা জানি এম এর ই কি একক কেজি, আর আয়তন মানে মিটার কিউব, তাহলে কেজি পার মিটার কিউব। হ্যাঁ, এবং আমাদের বলছে যে তোমাদের মানবদেহের ঘনত্ব কত? তোমাদের পাঠ্য বইয়ে উল্লেখ আছে যে মানবদেহে ঘনত্ব হলো গিয়ে 9.95 গ্রাম পার সিসি। আচ্ছা, এটাকে আমরা যদি কেজি পার মিটার মানে কেজি পার মিটার কিউবে কনভার্ট করি তখন হবে 995 কেজি পার মিটার কিউব। তাহলে মানবদেহের ঘনত্ব কত? 995 কেজি পার মিটার কিউব। ওখানে আরো তোমাদের ঘনত্বের কথা উল্লেখ আছে, হ্যাঁ, ওগুলো তোমরা সুন্দরভাবে দেখে নেবে, কারণ কোন সময় কোন ঘনত্বটা চলে আসে সেটা তোমরা জানো না, অবশ্যই সবগুলো দেখে নিবে। হ্যাঁ, আচ্ছা দেখো, এর পরবর্তী এমসিকিউ, লোহার ঘনত্ব কত? সেম, লোহার ঘনত্ব আমরা জানি 7800 কেজি পার মিটার কিউব। এটা যদি তোমাদের গ্রাম পার সিসিতে আসে তাহলে 7.8 হবে, 7.8 গ্রাম পার সিসি হবে। হ্যাঁ, আচ্ছা দেখো, পরে পানিতে ও কেরোসিনের ঘনত্বের অনুপাত আমাদের 5:4, কত? 5:4 দেওয়া আছে। কোনো বস্তু পানিতে নিমজ্জিত অবস্থায়, আচ্ছা আজকে আবার ক্লিয়ার করি, নিমজ্জিত বলতে বোঝাচ্ছে বস্তুটার ঘনত্ব যা, পানির ঘনত্ব কি তাই হবে। তাহলে বস্তুটির ঘনত্ব যদি মানে 500 হয় তাহলে পানির ঘনত্ব কি 500 হবে। কিন্তু আমরা জানি পানির ঘনত্ব কত, আমরা জানি 1000। পানির ঘনত্ব কত? 1000। তাহলে বস্তুটি নিমজ্জিত অবস্থায় ভাসতেছে, তার মানে কি বস্তুটার ঘনত্ব কি 1000। তাহলে খেয়াল করো অনুপাত মানে কি 5:4, অর্থাৎ খেয়াল করো আমরা যদি এই 1000কে 5 দিয়ে ভাগ দিই তাহলে কত আসে আমাদের 200। এবং তুমি খেয়াল করো আবার তুমি 200 দিয়ে তুমি যদি এই 4 রে গুণ দাও কত হয়? তাহলে আমাদের 800। তাহলে এখানে কেরোসিনের ঘনত্ব কিন্তু 800 আর বস্তুটির ঘনত্ব কি 1000। তাহলে এই আমরা জানি যে কোনো পানির ঘনত্ব যদি বস্তুর ঘনত্ব থেকে বেশি হয় তাহলে বস্তুটি ভেসে থাকবে, কিন্তু এখানে বস্তুটির ঘনত্ব বেশি, কেরোসিনের ঘনত্ব কম। অর্থাৎ আমি যদি বস্তুটি কেরোসিনের ভিতরে ছেড়ে দেই তখন কেরোসিনের বস্তুটি কি ডুবে যাবে, কারণ কি বস্তুটির ঘনত্ব কেরোসিনের তুলনায় কি বেশি। আশা করছি তোমরা আজকের এমসিকিউ গুলো সুন্দরভাবে বুঝতে পারছো। এর পরবর্তী এমসিকিউ গুলো দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।